দর্শক বন্ধুরা, এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিলের খাঁটি মাছ। এটা যার বলে হচ্ছে পাঁচমিশালি মাছ। এখানে চিংড়ি মাছ আছে, গরগটেল মাছ আছে, জিয়েল মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপরে আরও ঝায়া মাছ আছে, খলসা মাছ আছে। তো বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। এই মাছগুলো রাবানিতে হয়েছে আর পুঁটি মাছগুলো জালে হয়েছে। তো মাছগুলো কিন্তু খুবই টেস্ট, অরিজিনাল খাঁটি মাছ। আসলে সচরাচর এখন যে মাছগুলো পাওয়া যায় ম্যাক্সিমামই ফিট খাওয়ানো। এখন এই যে বৃষ্টি আসছে, দীর্ঘ 2 মাস ধরে বৃষ্টি চলছে আমাদের এলাকায়, আর এই বৃষ্টির ফলে কিন্তু এই মাছের সিস্টেমটা হচ্ছে আর কি। এই যে মাছ এই সাইডে কুটা চলছে, এই সাইডে কুটে মাছগুলো রাখছে, আর এই যে এখান থেকে নিচ্ছে। তো আপনাদের এই যে এই মাছগুলো কি বলে আপনারা একটু বলবেন। গড়গটেল মাছ বলে আমাদের এইদিকে, আর অন্যান্য জায়গায় কিছু কিছু জায়গায় কি মাছ বলে জানো? কুষ্টিয়ার ওই সাইডের লোকজন নাইসনে মাছ বলে এই গরগটেল মাছকে। তো আপনাদের এলাকায় এই মাছটাকে কি বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ই কাটা নেই, ইয়ে নেই।
আর এই চিংড়ি মাছটা তো সবাই চেনেন, বিলের খাঁটি চিংড়ি। তো খুব টেস্ট হবে মাছগুলো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর মাঠে কিভাবে রাবানিটা পাতা হয় সেটাও আপনাদের একদিন ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।